আজ হলো পুষ্প অভিষেক, মানে পৌষ পূর্ণিমার মধ্যেই পড়ে এই পুষ্প অভিষেক, পৌষ পূর্ণিমার মধ্যেই পড়ে। তার কারণ পুষ্প অভিষেক হলো ভগবানের, মানে শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের, ভগবানের মানে হলো ভগবান শ্রীকৃষ্ণের একটা অন্যতম লীলা। পুষ্প অভিষেক হলো মানে এমন জিনিস, পুষ্প অভিষেকের দিন আমাদের করা উচিত, মানে যেগুলো যেগুলো আমরা করেছি বা করা উচিত সেটা অনেকেই জানো, তাও আমি আরেকবার বলে রাখছি। পুষ্প অভিষেকের দিন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে রূপে আমাদের বাড়ি থাকুক না কেন, ভগবান শ্রীকৃষ্ণ হোক বা রাধারানী হোক বা বাল্যরূপে লাড্ডু গোপাল হোক বা বাল্যরূপে রাধারানী হোক, যে রূপই থাকুক না কেন ভগবানের, বা জগন্নাথ ঠগর, জগন্নাথ বলরাম সুভদ্রা বা গৌর নিতাই রাধাকৃষ্ণ, যেসব বিগ্রহ বা যেসব রূপই ভগবানের থাকুক না কেন আমাদের ঘরে, তাদের আমাদের পুষ্প অভিষেকের দিন, পৌষ পূর্ণিমার ওই পুষ্প অভিষেকের দিন, সেদিনকে আমাদের ভগবানকে ঘি দিয়ে অভিষেক করানো উচিত। ঘি পঞ্চামৃত, মানে ঘি দুধ এসব দিয়ে পঞ্চামৃত বানিয়ে বা ঘি দিয়ে আলাদা করে অভিষেক করানো উচিত। মানে যাদের পঞ্চামৃত আড়ম্বর করে উঠতে যারা পারে না, যারা ব্যর্থ, বা সবার তো সেমভাবে আড়ম্বর করে, মানে অনেক আড়ম্বর করে তো পুজো করে হয়ে ওঠা হয় না, তো তাদের জন্য শুধুমাত্র ঘি ঘি দিয়ে অভিষেক করানো যেতে পারে। এবার যেমন যাদের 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 যারা পারে তারা পঞ্চামৃতও করে নিতে পারে। আর তার সাথে সাথে পঞ্চামৃত দিয়ে ঘি ঠি দিয়ে সব কিছু দিয়ে অভিষেক করানোর শেষে পুষ্প দিয়ে অভিষেক করানো এটা বাধ্যতামূলক। তো দেখো আমি কি করেছি, আমি সবাইকে একটু দুধ দিয়ে ঘি দিয়ে চান করিয়ে নিয়েছি সব দেবতাদেরই, মানে আমি যাদের যাদের নিয়ে নামিয়ে বসেছি, আমার তো অত বিগ্রহ আমি সবাইকে আজকে অভিষেক করাইনি, আমি এই কজনকে করেছিলাম, এই কজনকে মোটামুটি করেছিলাম, আমি সবাইকে নিয়ে বসিনি, তার কারণ অনেকটা সময় চলে যাবে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তার সাথে অতটা হয়েও উঠবে না, পারবো না, একা হাতে অতটা পেরে উঠবো না। তো আমি ওই জন্য সিংহাসন থেকে আমার এই কজন গোপাল সোনাকে, একটা এই গোমাতাকে আর একজন এই রাধা মাধবের বিগ্রহটাকে আমি সবাইকে একটু কাঁচা দুধ আর একটু ঘি দিয়ে অভিষেক করিয়েছিলাম। শুধুমাত্র কাঁচা দুধ আর ঘি দিয়ে অভিষেক করিয়ে নিয়েছিলাম। আর ঘি দিয়ে ঘি কাঁচা দুধ দিয়ে অভিষেক, ঘি কাঁচা দুধ দিয়ে অভিষেক অভিষেক করিয়ে নিয়ে গা মুছিয়ে আবার ড্রেস পরিয়ে দিয়েছি, শুদ্ধ ড্রেস মানে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে শীত বস্ত্রগুলোও পরিয়ে দিয়েছি গোপাল সোনাদের। আর রাধা মাধবের গায়ে আমি চাদর দিই, তো ওই জন্য চাদরটা দিইনি, শুধুমাত্র পোশাকটা পরিধান করিয়েছি, চাদরটা আর দিইনি। আর গোপালদের সবাইকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, শীতের পোশাক। আর তার সাথে সাথে দেখো দেখতেই তো পেলে ফুলগুলোকে সব শুদ্ধিকরণ করে নিলাম। অনেকটা ফুল কুচিয়ে নিয়েছিলাম, গাঁদা ফুল, অনেকটা গাঁদা ফুল কুচিয়ে নিয়েছিলাম, অনেক মালাও এনেছিলাম, সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলাম পুষ্প অভিষেকের দিন। তো তোমাদের সাথে সব সাজিয়েছিলাম সবাইকেই, তো তোমরা সেটা সবাইকেই দেখতে পাবে। আর আমি সবাইকে নামাইনি, তার আরেকটাও রিজন আছে, সেটা হলো মানে সবাইকে নামিয়ে নিয়ে আমি করেছি, এটা আমার একটা কারণ আছে। আমি ওপরেও করতে পারতাম, ওপরেও করা যায়, মানে আমার সিংহাসনে রেখেও আমি করতে পারতাম, কিন্তু ওই ফুলের কুচি তো ফুলের পাপড়ি না প্রচুর পরিমাণে ছড়িয়ে যায়, মানে সে আমার মানে পরিষ্কার করেও আমি সামলে উঠতে পারবো না।
ওই জন্য না আমি কি করেছি, আমি না এবার একটু মানে আমার শরীরটাও একটু দুর্বল ছিল, ওই জন্য তার মধ্যে একটু আমার বাইরেও বেরোনোর ছিল, তো ওই জন্য মানে আমি একটু তাড়াহুড়োর মধ্যেই করেছি। তো ওই জন্য এই কজনকে নিয়েই আমি করিয়েছি। একজনকে করালেই হয় বলে যা, মানে একজনকে করালেই সবার হয়ে যায় একসাথেই। যাই হোক, আমি তাও এই এতজনকে নামিয়েছিলাম, আর সবাইকে আর নামাতে পারিনি। আর ওপরেও আমি মানে সিংহাসনে মন্দিরেও করিনি, আমি এখানের মধ্যেই করেছিলাম। তার কারণ ওর ওপরেই আমার তো দেখেইছই তো কেমন ঠাকুর মন্দির, মানে আমার কেমন ঠাকুর দিয়ে সাজানো সব কিছুই পুরো ভরা ভরা, একেবারে পরিষ্কার কথা, মানে পুরোটাই ভরা আমার মন্দিরটা, পুরোটাই মানে সব নানা ঠাকুরের বিগ্রহে পুরো ভরা, মানে গোপাল, কৃষ্ণ, রাধা মাধব, রাধারানী, বাল্যরূপে রাধারানী, তারপরে গোপাল, তারপরে গৌরনিতাই, জগন্নাথ, সব ঠাকুরের বিগ্রহই মোটামুটি আছে, লক্ষ্মী, গণেশ, গোপাল ভর্তি পুরো। যাই হোক, তো তাদের সবার সামনে করতে গেলে না সবাইকেই করানো যায়, কিন্তু সবাইকে করাতে গেলে ওই ওটা আমার পরিষ্কার ফুলের কুচিটা আমার পরিষ্কার করতে করতেই না মানে প্রচুর সময় চলে যাবে, ওই জন্য আর আমি করিও নি। আর সেদিনকে আমার একটু বেরোনোর ছিল, তাড়াহুড়োও ছিল, শরীরটাও বললাম দুর্বল ছিল একটু একটা কারণে, তো ওই জন্য মানে আমি যেভাবে হোক তাড়াতাড়ি করে করেছি। আর এই দেখো তার সাথে সাথে খুব সুন্দর করে সবাইকে পুষ্প অভিষেক করালাম। অভিষেকের পর্বটা আর আমি শেয়ার করিনি, তোমাদের সাথে তুলে ধরিনি, অভিষেকের পর্বটা তুলে ধরিনি, তার কারণ এমনি ভিডিওটা অনেকটা বড় হয়েছে। ভিডিওটা না বলতে গেলে এমনিতেই মানে অনেকটা বড় হয়েছে, অনেকটা লং হয়েছে। তো যদি অভিষেকের পার্টটা যদি শেয়ার করতাম আর তাহলে আর দেখতে হতো না, মানে আরও বড় হয়ে যেত। অভিষেকের পার্টটা আমি ওই জন্য রেকর্ডও করিনি আর শেয়ারও করিনি, রেকর্ড করিনি বলেই আর শেয়ার করিনি, রেকর্ড করলে আমি অবশ্যই শেয়ার করতাম, রেকর্ডটা আর করিনি। কাঁচা দুধ আর ঘি দিয়ে এমনি শুধুমাত্র অভিষেক করিয়েছি, সেই এই কজনকেই কাঁচা দুধ আর ঘি দিয়ে অভিষেক করিয়েছি। আর সবাইকে শুদ্ধ বস্ত্র পরিয়ে দিয়েছি, আর সোয়েটারগুলো সব একই পরিয়ে দিয়েছি, মানে ভেতরের জামা কাপড়ও পরানো আছে, তার উপরে শীতের বস্ত্রগুলো পরানো আছে, শীতের বস্ত্রগুলো সেম টু সেম পরিয়েছি, বাট ওগুলো ভেতরের জামাগুলো কাঁচা বস্ত্র পরিয়েছিলাম। যাই হোক, শীতের বস্ত্রর অত কালেকশন তো আমার কাছে নেই, মোটামুটি যা আছে তাতে হয়ে যায় আমার উইন্টারে। যাই হোক, তো এই দেখো সবাইকে কি সুন্দর পুষ্প অভিষেক করেছি, আর সবাইকে কি সুন্দর লাগছে। আর ওপরটাতে তো আমি সবাইকে করিনি, কিন্তু অনেক মালা ঠালা কিনে এনেছিলাম, ফুল ফুলমালা ফুল ফুলমালা দিয়ে অনেক সবাইকে খুব সুন্দর করে সাজিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর সবাই অবশ্যই খুব সুন্দর করেই নিশ্চয়ই সাজিয়েছো গুছিয়েছো, অনেকেরই ছবি দেখেছি ফেসবুকে। তো যারা যারা পুষ্প অভিষেক পালন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই ছবিও পাঠিও অবশ্যই যদি পারো তো। আর তার সাথে সাথে আমার বাড়ির আমি কিভাবে করেছি সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, তুলে ধরলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আমি শর্টস ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি ইউটিউবে, আমার মানে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই ওগুলো অবভিয়াসলি পোস্ট হয়ে গেছে শর্টস ভিডিওগুলো। আর আমি কিন্তু আগে থেকে বলে রাখছি, আমি কিন্তু এই কজনের করেছি, আমি সবাইকে করাইনি, তার কারণ ভগবানের বলাই আছে, মানে এরকম বলাই আছে, এরকম নিয়ম তোমরা হয়তো শুনেইছো, এটা কিন্তু অবাক কিছু নয়, মানে একজনকে করালেই কিন্তু হয়ে যায়। তাও আমি চারজন আমার গোপাল সোনা, আর একজনই রাধা মাধব, ছোট রাধা মাধব, আর একজন গোমাতাকে দিয়ে আমি করেছিলাম। তো তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর তার সাথে সাথে আর এখানে আমি একটা জল চৌকি মতো পেতে নিয়েছিলাম। জল চৌকি পেতে নিয়ে মানে গোপালদের বসিয়েছিলাম একটা বড় জল চৌকির ওপর, বড় ওই চার পায়ের বড় ওই যে বড় বড় যে জল চৌকিগুলো হয় কাঠের, ওই কাঠের জল চৌকির ওপর গোপালদের বসিয়েছিলাম। গোমাতাকে একটা ছোট্ট জল চৌকির ওপর বসিয়েছিলাম, মানে ছোট জল চৌকি বলবো না ওটাকে, টুল বলবো সরি, ওই টুলের ওপর বসিয়েছিলাম আসন পেতে। আর তার সাথে সাথে রাধা মাধবকেও আরেকটা ওই গোমাতার মতনই আর একটু বড় আকারে ওরকম আরেকটা টুলের ওপর বসিয়ে মানে আমি করেছি পুষ্প অভিষেকটা। তার কারণ ভগবানকে তো আর খালি মেঝেতে আসন দেওয়া যায় না, তো এইভাবে করেছিলাম। আর অনেকটা ফুল কুচিয়ে নিয়েছিলাম, তার কারণ একটু বেশি করেই ফুল কিনে এনেছিলাম ইচ্ছাকৃত। আর দিনটাও ছিল সোমবার, একটু সব ঠাকুরের জন্য ফুল এনেছি বেশি করেই, তার সাথে মালাও এনেছি, সব দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আর দেখো আমার এই ছোট রাধা মাধবের ড্রেসটা কি সুন্দর লাগছে না, কি চকচক চকচক করছে না, একদম নতুন ড্রেস ছিল এটা, জন্মাষ্টমীতে কিনেছিলাম, বেশি পরানো হতো না, এত সুন্দর লাগছে। আমার বড় রাধা মাধবের জন্য এরকম পিঙ্ক পিঙ্ক কালারের ড্রেস সব কেনা আছে। আর আমার না এই কালারগুলো খুব ভাল লাগে, মানে ঠাকুরকে দিই তো এত সুন্দর লাগে, ওই জন্য আমি আরও বেশি বেশি করে কিনে রাখি এরকম কালারের। আর এই দেখো মূল দর্শন, এবার সবার দর্শনটা করিয়ে নাও, করে নাও তোমরা। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো একবার সবাইকে ফুল ফুল মালায় এত অপূর্ব সাজিয়েছি, কি সুন্দর লাগছে দেখো, মানে আমার তো জাস্ট চোখই ফিরছে না, এত সুন্দর লাগছে, মানে সবার দিক থেকে চোখই ফিরছে না, মানে এত অপূর্ব লাগছে দেখো না তোমরা খালি। আর এত সুন্দর লাগছে কি বলবো, তো বলার তো কোনো ভাষা নেই, এত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর তার সাথে সাথে এদিকে একটা ছোট্ট ওই কোনস ধূপগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, মানে এমনি আমার ধূপকাঠি এমনি জ্বলে, আর এই ধূপগুলো আমি এক্সট্রা কিনে রাখি, মানে ধূপকাঠি তো আমার এমনি প্রতিদিনই দুটো তিনটে চারটে পাঁচটা যেরকম হোক জ্বলেই, আর এই ধূপগুলো আমি একটা করেই জ্বালাই সন্ধ্যাবেলা হোক, মানে কোনো দিনক্ষণ ঠিক থাকে না, যেদিন ইচ্ছা হয় সেদিনকার সন্ধ্যাবেলায় ইচ্ছা হলো জ্বালিয়ে দিই, কিন্তু তাও বিশেষ বিশেষ দিন থাকে, যেমন বৃহস্পতিবার জ্বালাই, শনিবার জ্বালাই, মঙ্গলবার জ্বালাই, এই তিনটে দিন তো জ্বালাই সপ্তাহে। আর তার সাথে বৃহস্পতিবারটা আবার একটু আমি দুপুরের দিকটা হোক বা সকালের দিকটা হোক বা সন্ধ্যের দিকটা হোক আমি একটু ধুনোও জ্বালাই। ধুনো মানে কি, মানে ওই সাবেকি পদ্ধতিতে না, ওই যে কাপ ধূপগুলো হয় না, ওই যে কালো কালো ব্ল্যাক ব্ল্যাক কালারের, ওই কি একটা মশলা মতো ভরা থাকে, ওই ওটাতে খুব ধোয়া হয়, ওই ওইগুলো জ্বালিয়ে দিই একটা করে, ওতেই মানে একদম মানে ওই নারকেল ছোবার ধুনোর থেকেও বেশি ধোয়া হয়। আর ওতে ঘর দৌড়ও কালি হয় না, হাঁচি কাশিও হয় না, চোখ টোখও জ্বলে না। ওই ওইগুলো কিনে নিই, ষাট সত্তর টাকা নেয়, বারোটা বারো পিস থাকে, ও আমার অনেকটা রাখা থাকে স্টোর করা, ওই একটা একটা করে মাঝে মধ্যে জ্বালাই, এত অপূর্ব লাগে কি বলবো। আর তার সাথে সাথে সবার দর্শন করো, আর অবশ্যই কমেন্টে সবাই রাধে রাধে হরে কৃষ্ণ লিখে দিও। আর কারা কারা পুষ্প অভিষেক কীভাবে পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো গৌরনিতাইকে, গৌরনিতাইকে আজকে মালা দিতে পারিনি, তার কারণ হলো মালা এনেছিলাম, কিন্তু সেই মালা না গৌরনিতাইকে আজকে যতবার পরাচ্ছি মালা পড়ে যাচ্ছে বারবার, মানে পড়ে যাচ্ছে কি মানে গৌরনিতাই গলায়ও রাখতে পারছে না, হাতেও রাখতে পারছে না, তো আমি ওই জন্য খুলে নিয়ে অন্য ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম ইচ্ছাকৃতই। যাই হোক, তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আর এই দেখো বজরংবলীকে দেখো, আমার মঙ্গলময় বজরংবলী, বজরংবলীকে এত সুন্দর লাগছে না। আর একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, পুরোনো সোয়েটারই, সোয়েটার কেনা হয়নি বিশেষত, গোপালদের এক্সট্রা ছিল, পরেছিল তাই পরিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এত সুন্দর বজরংবলীকেও মালাটা পরিয়ে লাগছে। এই মালাটাই আমি বলতে গেলে গৌরনিতাইয়ের জন্য এনেছিলাম, বেশি মালা আনিনি, সাতটা না আটটা মতো মালা এনেছিলাম। তার কারণ ফুলের একটু শীতকাল হলেও কী হবে, ফুলের না মানে দাম আর যেন এখন আর কমে না দেখি, মানে সচরাচর আর কমে না। দশ টাকা করে চাই এই মালাগুলো, এবার সাত আট টাকা করে নেয়, চেনা পরিচিত বলে সাত আট টাকা করে নেয়, যাই হোক ওই দু এক টাকা করে সেভ হয়, আর কিছুই না। তো এই মালাটাই মানে বজরংবলীর মালাটাই আমি গৌরনিতাইয়ের জন্য এনেছিলাম। এবার গৌরনিতাই পরতে চাইছে না বলে আজ বজরংবলীকে পরিয়ে দিয়েছি। হয়তো আজ বজরংবলী পরতে চেয়েছিলাম, আমি পরে বুঝলাম, মানে পরে অনুমান করলাম। যাই হোক, এইবার দেখো তার সাথে সাথে এই গপুটাকে দেখো আমার, ই মানে একদম কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, মানে বসে আছে, যাই হোক শুয়ে আছে বলা ভুল, এটা তো শুয়ে থাকা না, এটা তো ওই পা মুড়িয়ে বসে থাকা, মানে একদম কাঁথা কম্বল মুড়ি দিয়ে বসে আছে, মানে এত ঠান্ডা লাগছে ওর, মানে ওকে আমি একদম মানে কম্বল খুলি খুলে বাড়ি করি না। যাই হোক, আর তার সাথে সাথে এদিকে দেখো, এই দেখো এই যে আমার গোপুসোনারা সবাই বসে আছে একসাথে এক সিংহাসনে, খুব সুন্দরভাবে বসে আছে। আর তার সাথে সাথে সবাইকে তো খুব সুন্দর করে সাজিয়েছিলাম, আর আগে থেকেই বললাম তখন অনেক ফুল এনেছিলাম তো, তো ওই জন্য খুব ভালো করেই সবাইকে মোটামুটি মানে সাজাতে পেরেছি যথা সামর্থ্যভাবে। আর এই দেখো আমার মানে পাপ্পাকে, আমার সোনা পাপ্পাটা, এটা আমার, এটাকে দেখো, এটাকে কি কিউট লাগছে না, এটাকে এটাকে মনে হচ্ছে মানে একটা কিউট, মানে একেবারে সেই কি বলবো, মানে সেই রসগোল্লা গোলাপ জামুনের মতো লাগছে, একদম গুল্লু গাল্লু একদম। আর সোয়েটার চাদর পরে একে যা মুটু মুটু লাগে না, মানে কি বলবো, মানে আমারই মানে মানে কি বলবো, মানে ঠাকুর ঘরে এলেই মানে মানে ঠাকুরের ঘরটাতে ঢুকলেই মানে আগে মানে সবার মানে আমারও, আর ধরো বাইরে থেকেও কেউ যদি আসে মানে অ্যাট্রাক্ট হয় আগে সবাই ওকে দেখে, মানে এত সুন্দর লাগে ওকে দেখতে। যাই হোক, আর এই যে আমার মা লক্ষ্মীকে দেখো, মা লক্ষ্মীকেও মালা পরিয়েছিলাম, সুন্দর করে সাজিয়েছিলাম, আর তার সাথে সাথে সব কিছুই করেছিলাম। আর তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করেছি। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আবার লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে, তো তোমরা অবশ্যই পারলে দেখে নিও। আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে বা কমিউনিটি পোস্টে বা আই বাটনে, আমি যে কোনো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও আগের ভিডিওগুলো যারা দেখোনি। যাই হোক, আগে আমি নৈহাটির ভিডিও শেয়ার করেছি, একটা বড় মার কাছে গেছিলাম নৈহাটি, তারপরে কি বলে নৈহাটির ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে পৌষে পৌষ মাসে যে ধান্য লক্ষ্মীর পুজো ভিডিও শেয়ার করেছিলাম, অনেক ভিডিও শেয়ার করেছিলাম টুকটুক করে। আর এরপর পরও আরও টুকটাক টুকটাক করে ভিডিও আসতে চলেছে, নো প্রবলেম। তোমরা সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো। আরও আমি মানে তোমাদের সাথে কি বলবো, মানে আরও নতুন নতুন নতুনত্ব ধরনের আরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, আর তার সাথে সাথে এদিকে দেখো মা লক্ষ্মীর মুখটা জামাতেই ঢেকে গেছে। ওই জামা মানে কি, ওই ওড়নাটাতে, ওড়নাটা তো ওড়না, ওটা ওটা ওড়না মানে ঘাগরার ওড়না, ঘাগরার ওড়নাটাতেই মায়ের মুখটা ঢেকে গেছে। আর এই দেখো পুষ্প অভিষেকের দিন, মানে পৌষ পূর্ণিমার পুষ্প অভিষেকের দিন ভোগে দিয়েছিলাম মিষ্টি আর বাতাসা নকুলদানা, এগুলোই, আর কিছু দিইনি। ফল টল ছিল না বাড়িতে, ফল টল আর দিও নি, আনিও নি, দিও নি। এই দিয়েছি হলো নকুলদানা, বাতাসা আর ওই নতুন গুড়ের ওই যে একটা করে কিশমিশ দিয়ে দেয়, নতুন গুড়ের ইতোগুলো হয়, হ্যাঁ ওই নতুন গুড়ের মিষ্টি দিয়ে। এখন বেশিরভাগ এই ফল মিষ্টি যা পাই এই দিয়েই ভোগ দিয়ে দিই, তার কারণ রোজ তো ভোগ করে দেওয়া হয় না, মানে অন্ন ভোগ টোগ তো দিয়ে উঠতে পারি না, এরকম মিষ্টি কিনে কিনে দিয়ে দিই, জল মিষ্টি জল বাতাসা যা থাকে ঘরে এরকম দিয়ে দিই। আর মাঝে মাঝে বৃহস্পতি, মাঝে মাঝে কি মানে এটা প্রতি সপ্তাহে বাধা ধরা, বৃহস্পতি শনিতে যেমন একটু মিষ্টি, একটু মিষ্টি মানে দোকান থেকে কিনে আনা একটু গুড়ের মিষ্টি হোক বা সন্দেশ হোক বা যা হোক, যা থাকে না কেন, যে সময় এখন যেমন না নতুন গুড়ের সময়, নতুন গুড়ের মিষ্টির সময় এখন এসব মিষ্টিগুলোই দেওয়া হয় বৃহস্পতি শনি করে একটু। যাই হোক, আর তার সাথে সাথে তোমার গোপুর পেছনে দেখো বেলুনটা কি সুন্দর লাগছে না, গোপুকেও যেমন সুন্দর লাগছে বেলুনটাকেও তেমন সুন্দর লাগছে। আর মনে হয় বেলুনটার পাশে মানে বেলুনটার নিচে গোপু বসে আছে বলে আরও বেশি সুন্দর লাগছে। আর তার সাথে সাথে সবাই কি সুন্দর বসে আছে দেখো, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে কি মানে কি অপূর্ব যে লাগে এই, এই মানে এই দৃশ্যটা, মানে এই সময়টা, মানে সত্যি মানে মনটা যেন একেবারে কি বলবো মানে শান্ত হয়ে যায়, মানে কোনো কিছু আর তখন ভাল লাগে না। আর একটু ঠাকুরের গান চালিয়ে দিই, তা ঠাকুর ঘরে যখন সকালের পুজো বা দুপুরের পুজো, বা সকালের পুজোটা তো আমি দিই না, যাই সকালের পুজোটা মা দেয়, দুপুরের পুজো বা সন্ধ্যের পুজোটা যখন দিতে আসি একটু গান চালিয়ে দিই বক্সে হালকা করে ঠাকুরের গান, আর এত সুন্দর লাগে মানে কি বলবো, মানে সময়টাও যেন চটজলদি কেটে যায়, মানে এত সুন্দর লাগে সত্যি বলছি। আর তার সাথে সাথে এখন আমার এই সিংহাসন টিংহাসন হয়ে আরও মানে সুন্দর তো লাগেই, সিংহাসনগুলো, সিংহাসন দিয়ে সিংহাসনের উপর ঠাকুর রেখে আরও তো সুন্দর লাগেই। আর তার সাথে সাথে আরেকটা জিনিসও এখন আরও বেশি সুন্দর লাগছে, আরও আকর্ষণ লাগছে, সেটা হলো এই টুনি লাইটটা লাগিয়ে। এই টুনি লাইটটা লাগিয়ে মানে আর একটা সৌন্দর্য কাটছে, মানে আরও সুন্দর লাগছে। যাই হোক, পৌষ পূর্ণিমার পুষ্প অভিষেকের দিন এভাবেই ভগবানের সেবা দিলাম, তোমাদের সাথে পুরো ভিডিওটাই তো শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের পুষ্প অভিষেকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা কারা কারা পুষ্প অভিষেক পালন করেছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি কোনো কিছু কোয়ারিজ থাকে তোমাদের আমার ভিডিও সম্পর্কে, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর অনেক শর্টস ভিডিও কিন্তু এভরিডে আপলোড হচ্ছে, এভরিডে, আজ না আজ না কাল না, মানে এরকম না, এভরিডে কিন্তু শর্টস ভিডিও এভরিডে দিচ্ছি। বড় ভিডিও এভরিডে দিয়ে উঠতে পারি না, কিন্তু শর্টস ভিডিও এভরিডে দিই। তোমরা শর্টস ভিডিওগুলো পারলে অবশ্যই দেখে নিও। ওগুলোর আমি লিঙ্ক দিলাম না, ওগুলো আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবে। আর তার সাথে সাথে আজকে সবাইকে একবার দর্শন করিয়ে আজকের ভিডিও শেষ করছি। অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই সবাই কিন্তু জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে দিও। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।